কাল ছিল পৌষ পার্বণ। এই পৌষ পার্বণ ব্যাপারটা অনেকে আবার জানে না, তো যারা জানে না তাদেরকে পুরো ব্যাপারটা ভালোভাবে খুলে বলি। এই পৌষ পার্বণ হলো মূলত আমাদের একটা বাঙালির ফসল তোলার উৎসব। বাংলা পৌষ মাসের শেষ দিনে এই উৎসবটি পালন করা হয়। নতুন ফসল ঘরে আসাকে উদযাপন করতে এবং দেবতাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে এই পৌষ পার্বণের আয়োজন করা হয়। এই সময় প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে নানান ধরনের পিঠে পুলি পায়েস তৈরি করা হয়। আর পৌষ পার্বণ মানে ছোটবেলায় দাদাদের বা বন্ধুদের সাথে ঘুড়ি ওড়ানো, সেই উত্তেজনাটাই আর ভোলা যায়। তারপর ঘুড়ির সুতোয় মাঞ্জা দেওয়া, ঘুড়িকে আকাশে উড়তে দেখা, তারই মাঝে ঘুড়ি কাটাকাটি হবে না তা না হলে হয়, এটাই তো পৌষ পার্বণের আসল মজা। আর পৌষ পার্বণের রাত্রিবেলা পিঠে খাওয়ার মজাটাই আলাদা।
हाय रे उमर का ये ताना बाना
আজকে আমাদের বাড়িতে এই পিঠেটি হচ্ছিল। এই পিঠেটি কে কী নাম জানো এবং কে কী নামে ডাকো কমেন্টে অবশ্যই বলে যাও। আর তোমরা কী কী পিঠে বানাতে জানো তাও কিন্তু বলতে ভুলো না। আর সত্যি বলতে আজকে ফার্স্ট টাইম আমিও পিঠে বানানোর চেষ্টা করেছিলাম ভাই। সত্যি বলতে পিঠের যে কুটটা না ভাই, বানাতে চেষ্টা করছিলাম খালি ভেঙে যাচ্ছিলো, তাও অনেক কষ্ট করে বানিয়েছি। এবং শেষের দিকে লাস্টে পিঠের মাঝখানে মানে ওই সসের মুন্ডাগুলো দিয়ে ভালো করে মুড়ে দেয় এবং নিজের পিঠে বানানো মজাটাই আলাদা, তার সাথে যদি গুঁড়ো থাকে, আহ সেই স্বাদ।
जाना था ये वहीं चला हाय रे उमर का ये
হ্যাঁ, আমি এখন পিঠে খাই। হ্যাঁ, thank you তোমরা যারা লাস্ট লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না।
के देखे ना भाले ना जाने।